দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। আশা করি যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তো এটি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসেও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, তাই এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে অক্সিজেনের মাধ্যমে, যে অক্সিজেন দিয়ে মাছগুলো আমরা পাঠাইলে যে কোনো কিছু ক্ষতি হয় না। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি অর্ডার করবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো খাদ্য অবস্থায় আপনারা বাসামান খাওয়াতে পারবেন। তা বাসামান খাবারগুলো যদি খাওয়ান তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা বেশিরভাগ নারী এসিআই আপনারা এইগুলো খাবারের মাঝে যেগুলো খাবার আপনার বাসামান এইগুলো খাবারই খাওয়াবেন, তা মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো আমরা গুনে গুনে অবশ্যই সেল করার জন্য অবশ্যই মাছগুলো আমরা তোলা হয়েছে একটা ওই লাল গামলাতে, যে মাছগুলো আমরা সেল করব এই কারণে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।